আমলের সিজন আসতেছে আমাদের সামনে, পবিত্র রমজানুল মুবারক, আমলের বসন্তকাল বলা হয়, ঠিক কিনা বলেন? সারা বছরের শ্রেষ্ঠ মাস হচ্ছে রমজানুল মুবারক। আমরা ইবাদতের জন্য প্রস্তুতি নিয়ে নিয়ে থাকি, নিব। যারা সারা বছর নামাজ পড়ে না, দেখবেন অন্তত রমজান মাসে কি পড়ে? নামাজটা পড়ার চেষ্টা করে, রোজাটা রাখার চেষ্টা করে। এজন্য মোবাইল যেমন এক দুই ঘন্টা চার্জ দিলে চব্বিশ ঘন্টা চলতে থাকে, রমজানুল বারো মাসের জন্য রমজান হচ্ছে ব্যাটারি চার্জারের মতো। এক মাস চার্জ দিলে, এক মাস আল্লাহর ইবাদত করলে বাকি এগারোটা মাস আল্লাহর হুকুম পালন করা সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার রহমত, বরকত, নাজাতের মাস, জাহান্নামের আগুন থেকে মুক্তির মাস আমাদের সামনে মহান আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন। আমরা ইবাদত করার জন্য প্রস্তুতি নিব ইনশাআল্লাহ তাআলা। আবার এই রমজানুল মুবারকে সবাই রমজান পুরাটা পাবো কিনা, রমজান শেষ পর্যন্ত পাবো কিনা, রমজানের রোজা পুরাটা রাখতে পারবো কিনা, নাকি আল্লাহ তাআলা ইচ্ছা করলে রমজানের আগেই কাউকে দুনিয়া থেকে নিয়ে নেবেন, এটাও আল্লাহ তাআলা পারে কিনা বলেন? আল্লাহ তাআলা ইচ্ছা করলে সেটাও পারেন। এজন্য আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তাআলা আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দিক। রমজান মাসে আমরা যেন আল্লাহর ইবাদত করে, আল্লাহর সান্নিধ্য অর্জন করে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ যেন আমরা সাধন করতে পারি, সেই তৌফিক মহান আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদের প্রত্যেকটা মুমিন মুসলমান বান্দা বান্দিদেরকে দান করুন। সকলে বলি আমিন। মন হচ্ছে মানুষের বড় জিনিস। মনের, এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মনের ধনী হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ ধনী, যে ব্যক্তি মনের দিক থেকে ধনী। আমরা মন তৈরি করব, কারণ মনটাই হচ্ছে আসল, কলবটাই হচ্ছে আসল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলেন যে যে কোনো কাজ বিশেষ করে মানুষের অন্তরের উপরে, কলবের উপরে, নিয়তের উপরে, ঠিক কিনা বলেন? নিয়তটা হচ্ছে মেন জিনিস। হযরত ইব্রাহিম ইবনে আদহাম বলখের বাদশা যিনি ছিলেন, তাকে এক ব্যক্তি, এক বুজুর্গ ব্যক্তি এসে বললেন যে আপনাকে আমার গায়ের জুব্বাটা আপনাকে আমি দান করতে চাই, আপনাকে আমার গায়ের জুব্বাটা আপনাকে আমি দান করবো, আমার মন চাইছে। কয় তুমি যদি ধনী হয়ে থাকো তাহলে দান করতে পারো, কিন্তু যদি গরিব হও তাহলে কিন্তু তোমার দান আমি নেব না।
তুমি যদি ধনী হও তাহলে তুমি দিতে পারো, তো গরিব হলে নেব না। কয় তুমি কত টাকার মালিক? কয় আমি মনে করেন এক কোটি টাকার মালিক, এক কোটি দিনারের মালিক। উনি বলছে যে আমি এক কোটি দিনারের মালিক। কয় তোমাকে যদি আর এক কোটি দিনারের মালিক বানিয়ে দেওয়া হয় তাহলে তোমার কেমন লাগবে? কয় অবশ্যই ভালো লাগবে। তুমি কি নিবা? কয় হ্যাঁ নিব না কেন, যদি আর এক কোটি টাকা যদি আমাকে কেউ দেয়, আর এক কোটির মালিক যদি আমি হয়ে যাই তাহলে সমস্যা কোথায়, আমি তো আরো সন্তুষ্ট খুশি হয়ে যাব, আমার জন্য আরো ভালো। কয় তোমার জুব্বা আমি নেব না। কয় কেন? কয় যেই ব্যক্তির অন্তরে এক কোটি টাকা থাকার পরেও আরো টাকার লোভ করে, এই ব্যক্তির অন্তর মূলত ধনী নয়, ইনি হচ্ছে গরিব মানুষ। কারণ তার সম্পদের কি আছে? চাহিদা আছে, সম্পদের চাহিদা আছে। এই ব্যক্তি প্রকৃত ধনী ব্যক্তি নয়। অন্তরের ধনী হচ্ছে আসল ধনী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যার মন ধনী সেই কি প্রকৃত ধনী। যার অন্তরে সম্পদের লিপ্সা থাকে, আরো চাই আরো চাই, সেই ব্যক্তি কখনো ধনী হতে পারে না। যেই ব্যক্তি অল্পতে তুষ্টি থাকে, অল্পতে সন্তুষ্টি থাকে, সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত ধনী ব্যক্তি। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি এই কথাটি বোঝাতে চেয়েছেন। এই বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম কেমন মানুষ ছিলেন জানেন? তিনি খুব নাম করা বাদশাহ ছিলেন, কিছুটা স্বৈরাচারের মতো বাদশা ছিলেন প্রথম অবস্থায়, খুব একটা ভালো ছিল না, তার ইতিহাস খুব একটা ভালো ছিল না। এই বাদশা তার একটা গোলাম ছিল, গোলাম। এই গোলামকে রেখে তিনি চলে গেলেন হরিণ শিকারে। ছোট্ট গোলামকে বাসার মধ্যে তার রাজসিংহাসনে রাজদরবারে রেখে গেছেন। বলে গেলেন, বাদশা আমি যেন হরিণ শিকার করে এসে আমার ঘর যেন পরিপাটি দেখতে পাই, সব সাজিয়ে গুছিয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে পয় পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখবে। বাচ্চা চলে গেল হরিণ শিকারে। ছোট্ট ছেলে ছোট্ট চাকরকে দরবারে রেখে গেছেন তার দরবারকে দেখাশোনা করার জন্য। এখন বাদশার যে দরবার, বাদশার যে শোয়ার যে খাট পালঙ্গ, সাধারণ সেরা খেতা বিছানো নাকি, বিশাল জাজিম তোষক, সুন্দর খাট পালঙ্গ, বিশাল সিংহাসন। ওই সন্তান চাকর সব কিছু পরিষ্কার করে এত সুন্দর বিছানা, দুগ্ধ ফেনানো বিছানা জাজিম তোষকের মধ্যে। তিনি চিন্তা করলেন, না জানি বাদশা যেই বিছানায় শোয়, এই বিছানায় শুইলে না জানি কত মজা লাগবে। সুবহানাল্লাহ বলেন। ছোট বাচ্চা বাদশার বিছানায় তিনি কেমন লাগে এটা একটু টেস্ট করার জন্য একটু শুইছে সেখানে বিছানার মধ্যে, বাদশার বিছানার মধ্যে শুয়ে পড়েছে। শোয়ার সাথে সাথে রাজ্যের ঘুম এসে তাকে ধরে বসল।
চাকর ঘুমিয়েছে কার বিছানায় বলেন? বাদশার বিছানায়। এমন ঘুমের ঘুম, রাজ্যের ঘুম তাকে পেয়ে বসলো। ছোট্ট বাচ্চা ছেলে আর চেতন পায়নি, তিনি ঘুম থেকে জাগ্রত হয়নি। বাচ্চা হরিণ শিকার করে এসে চোখ ছানা বড় হয়ে গেল, আশ্চর্য হয়ে গেলেন বাচ্চা যে আমার বিছানায় আমার চাকর ছোট্ট বাচ্চা, তিনি আমার বিছানার মধ্যে শোয়া। বাচ্চা সহ্য করতে পারে নাই, চাবুক নিয়ে তাকে সমানে পিটানো শুরু করে দিয়েছে। ঘুম থেকে জাগ্রত হয়ে উনি বলল যে কি হলো ডাকি, মার মারে কি আমাকে, আমি তো ঘুমিয়েছি। দেখে যে বাচ্চা এসে গেছে, তিনি চমকে গেলেন, সর্বনাশ। ভয়ের চোটে কান্না শুরু করে দিলেন, এমন মারতেছে। প্রথম অবস্থায় তিনি কানলেও পরবর্তীতে তিনি হাসতে শুরু করলেন। ছোট বাচ্চা তিনি, বাচ্চা চাবুক মারে আর উনি হাসে। বাদশা চিন্তা করলেন কি ব্যাপারটা কি, ছোট বাচ্চা আমার চাকর, ওরে মারি আর হাসি কেন? বাদশা বললেন, হে চাকর, হে ছেলে, তোকে যতই মারি ততই হাসস, কারণটা কি? হাসস কেন? তোকে তো আমি মারতেছি চাবুক দিয়ে, কি ব্যথা লাগে না? কয় বাচ্চা ব্যথা যতই লাগুক একটা জিনিস চিন্তা করে আমি হাসতেছি। বাদশা বলেন কি চিন্তা করতেছস একটু বল। উনি বলে না। জোর করে যখন বাদশা বলেছে বলার জন্যে, সন্তান তখন বললেন, চাকর তখন বললেন, বাদশা যাব না, আমি সামান্য সময় আপনার বিছানার মধ্যে সামান্য সময় ঘুমিয়েছিলাম, হয়তো এক দেড় ঘন্টা দুই ঘন্টা ঘুমিয়েছে মনে করেন। সামান্য সময় আপনার খাট পালঙ্গের মধ্যে সুন্দর বিছানার মধ্যে সামান্য সময় ঘুমিয়েছিলাম, তার শাস্তি যদি এমন চাবুক মারা হয়, শত শত চাবুক আমাকে মারতে পারেন। আপনি যে সারা জীবন এই বিছানার মধ্যে ঘুমিয়েছেন, না জানি আখেরাতের ময়দানে, কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আপনার জন্য কত শাস্তি আপনার জন্য অপেক্ষা করতেছে। আল্লাহু আকবার বলেন। না জানি কত শাস্তি আপনার জন্য অপেক্ষা করতেছে। আমি তো সামান্য সময় শুইছি মাত্র, তার অপরাধে যদি এত শাস্তি আমাকে দিতে পারেন, আপনি যে সারা জীবন শুইলেন এখানে, এর জন্য কি শাস্তি হবে না? ছোট্ট ছেলে কি বোঝাতে চেষ্টা করেছেন, সুবহানাল্লাহ বলবেন না? কি বোঝাতে চাইলেন দেখেন। বাদশা শুনে, ছোট বাচ্চার চাকরের কথা শুনে তার অন্তরের চোখ যেন খুলে গেল।
হোক আমার চাকর, হোক সে ছোট বাচ্চা, হোক সে কিশোর তরুণ ছোট্ট বালক, কিন্তু কথাটা যেটা বলেছে এটা তো সত্যিই বলেছে। আমি সারা জীবন এই বিছানায় শুয়ে আরাম আয়েশ করে বাদশাহীর জীবন যাপন করছি, আল্লাহর হুকুম মানতেছি না, এজন্য কি আল্লাহর জন্য আমার আল্লাহর কাছে আমাকে জবাবদাহি করতে হবে না? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। হে দুনিয়ার মানুষ, আপা হাসিবতুম, তুমি কি ধারণা করেছো, আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমাকে এমনি এমনি সৃষ্টি করা হয়েছে, তোমার কোনো হিসাব কিতাব তোমার কাছ থেকে নেওয়া হবে না, এইটা কি তুমি ধারণা করেছো নাকি? সুবহানাল্লাহ বলবেন না? তুমি কি মনে করো আমার কাছে আর ফিরে আসা লাগবে না? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর কি ফিরে আসা লাগবে না, এটা তুমি ধারণা করো? তোমার এই ধারণা নিছক ধারণা, তোমার এই ধারণা সত্যি নয়। প্রত্যেকটা মানুষকে কার দরবারে ফিরে যেতে হবে? আল্লাহর দরবারে ফিরে যেতে হবে। এই জন্য জাগাজি লাগানে কে লিয়ে এ দুনিয়া নেহি হ্যায়, जगह जी लगाने के लिए ए दुनिया नहीं है, कि इबरत की जा है तमाशा नहीं है। কবি বলেন, এই দুনিয়াটা মূলত খেল তামাশা করার জায়গা না, এই দুনিয়াটা মূলত আরাম আয়েশ করার জায়গা না, এই দুনিয়া হচ্ছে ইবরত হাসিল করার জায়গা, নসিহত হাসিল করার জায়গা। এই দুনিয়াতে যারা নসিহত হাসিল করবে, দুনিয়াতে যারা সুন্দরভাবে থাকবে, মহান আল্লাহ রব্বুল আলামিন তার আখেরাত সুন্দর করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। তার আখেরাত সুন্দর হয়ে যাবে। দুনিয়াতে যে কষ্ট করবে তার আখেরাত কি হবে? সুন্দর হবে। আমার ভাইরা, এজন্য মানুষকে মহান আল্লাহ রব্বুল আলামিন বিবেক দান করেছেন। আমি গত দু সপ্তাহ মা বাবার কথা বারবার আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম। মায়ের কথা, বাবার কথা প্রত্যেকটা সন্তানের জন্য শোনা অত্যন্ত জরুরি দরকার, ঠিক কিনা বলেন? মা বাবা খুশি, আল্লাহ কি খুশি। মা বাবার কত বড় অধিকার আপনি শুনে আশ্চর্য হবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এক ব্যক্তি ছিল, সেই ব্যক্তি অসুস্থ হয়ে গেল, যুবক বয়স, মারাত্মক অসুস্থ হয়ে গেল। তার স্ত্রী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর পাঠিয়ে দিলেন, যাও আল্লাহর রাসূলকে গিয়ে বলে আমার স্বামী আলকামা তিনি দারুণ অসুস্থ, মুমূর্ষু অবস্থায় আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন একটা ব্যবস্থা করেন। সেই যুগেও, রাসূলের যুগেও মানুষ অসুস্থ হলে মুমূর্ষু ব্যক্তিকে কলেমার তালকিন দেওয়া হতো। সুবহানাল্লাহ বলেন না? এখনো দেওয়া হয় কিনা বলেন? এখনো দেওয়া হয়। মুমূর্ষু ব্যক্তির কাছে অনেক সময় মানুষ তার কলেমার তালকিন দেয়, সূরা ইয়াসিন তেলাওয়াত করে, কলেমা পাঠ করানোর চেষ্টা করে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তির জীবনের শেষ কথা হবে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দান করে দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। শেষ কলেমা যার হবে লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ কথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর পৌঁছে দেওয়া হলো, আলকামা নামক ব্যক্তি, যুবক ব্যক্তি অসুস্থ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল সহ কয়েকজন সাহাবীকে পাঠিয়ে দিলেন, যাও ওই আলকামার কাছে গিয়ে তোমরা কলেমার তালকিন দিয়ে থাকো, কলেমার তালকিন দাও তাকে। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে যখন কলেমার তালকিন দিলেন, ওই ব্যক্তির জবান দিয়ে কোনোভাবেই কলেমা বের করতে পারলেন না। নাউজুবিল্লাহ বলেন। কলেমা বলতেই পারতেছে না, জবানে তার কলেমা আসতেছে না। রাসূলের কাছে খবর পাঠানো হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলকামা সে তো কলেমা পাঠ করতে পারতেছে না। রাসূল বললেন, তার কি মা বাবা কেউ বেঁচে আছে? সাহাবায়ে কেরাম বললেন, তার বাবা নাই, মা আছে, বৃদ্ধা মা তার ঘরে আছে। কয়, মাকে গিয়ে বলো, সে যদি আমাকে আসতে বলে আমি রাসূল তার বাসায় চলে যাব, আর যদি সে আমার কাছে আসতে পারে তাহলে সে যেন আমার কাছে চলে আসে। বৃদ্ধা মাকে খবর পাঠানো হলো, রাসূলকে যদি আপনি আসতে বলেন বাসায় তাহলে রাসূল চলে আসবে। সুবহানাল্লাহ বলেন। বৃদ্ধা মা শুনে বললেন, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহর রাসূল কষ্ট করে আমার কাছে চলে আসবেন আমার বাসায়, আমি তা চাই না, আমার যত কষ্টই হোক না কেন আমি রাসূলের দরবারে চলে যাব। সুবহানাল্লাহ বলেন। বৃদ্ধা মা তিনি লাঠি বর দিয়ে খুট খুট করে রাসূলের দরবারে চলে গেলেন। খেয়াল করুন, রাসূল জিজ্ঞেস করলেন, হে বৃদ্ধা মা, তোমার ছেলে আলকামা অসুস্থ? হ্যাঁ। তোমার ছেলে কেমন? কারণ প্রত্যেকটা মা বাবা তার সন্তান সম্পর্কে ভালো জানে না।
কি বলেন আপনারা? ছেলেটা কেমন, ভালো না মন্দ? ভালো জানে কে? মা বাবাও জানে, স্ত্রীরাও জানে কিনা বলেন? জানেন। মায়ের কাছে জিজ্ঞাসা করা হলো তোমার সন্তান কেমন? কয় আমার ছেলে খুব ভালো, খুব ভালো, নামাজ কালাম রোজা কালামে কোনো সমস্যা নাই, সব ঠিক আছে তার। কয় তুমি কি তার প্রতি কোনো ধরনের অসন্তুষ্ট নাকি? তখন চোখের পানি ছেড়ে দিয়ে মা তখন একটা কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সব দিকে আমার সন্তান ভালো, একটা ব্যাপারে আমার সন্তানের প্রতি আমি দারুণ অসন্তুষ্ট। নাউজুবিল্লাহ বলেন। একটা কারণে আমি অসন্তুষ্ট। এই কথাটা, এই ঘটনা এর আগে আমি বলেছিলাম অনেক আগে, কিন্তু আজকে বলতেছি বিশেষ একটা কারণে। এই কথাটির জন্য, যে কথাটি এখন সামনে বলবো, এই কথাটির কারণে এই ঘটনাটা আজকে পুনরাবৃত্তি করা আপনাদের কাছে। এই কথাটির কারণে দেখেন কি মারাত্মক, আমাদের সাথে মিলে যায় কিনা, আমাদের আচরণের সাথে মিলে যায় কিনা, এই জন্যই ঘটনাটা বলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বুড়িমা, তোমার সন্তানের কি দোষ? কোন কারণে তোমার সন্তানের প্রতি তুমি অসন্তুষ্ট? বুড়িমা বললেন, একটাই মাত্র কারণ, একটাই মাত্র কারণ, তা হলো আমার সন্তান আমার চাইতে তার বউয়ের কথা বেশি প্রাধান্য দেয়। মায়ের উপরে বউয়ের কথা, স্ত্রীর কথা আমার সন্তান বেশি প্রাধান্য দেয়। আমার ভাইরা, স্বামী বউয়ের কথা মতো চলে, বউ যা কয় তাই হবে, মা বাবা আবার কিসের? এই ধরনের সন্তান, এই ধরনের স্বামী সারা বাংলাদেশে হাজার হাজার থাকলেও আমার বিশ্বাস এমন ধরনের স্বামী শুধু বউয়ের কথা শোনে, মায়ের কথা শোনে না, অন্তত এমন সন্তান, এমন স্বামী আমাদের অত্র এলাকার মধ্যে নাই। আছে? জোরে বলেন, আছে? আমার ভাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মায়ের উপরে, মায়ের উপরে বউয়ের কথা প্রাধান্য দিলে কি হয়, এই হাদিসটা শুনলেই তো বুঝতে পারবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর বুঝতে বাকি রইল না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বৃদ্ধা মা, আর কোনো কারণ নাই, তোমার সন্তান, তোমার সন্তানের জবানে কলেমা বের হচ্ছে না, একটাই মাত্র কারণ তোমার অসন্তুষ্টি। তোমার উপরে তোমার ছেলে তোমার তার বউয়ের কথা প্রাধান্য দেয়, এটাই হচ্ছে তোমার সন্তানের কলেমা পাঠ না করার সবচাইতে বড় কারণ। নাউজুবিল্লাহ বলেন।
হে মা, তুমি তোমার সন্তানকে ক্ষমা করে দাও। কয় না, আমি ক্ষমা করব না। দেখছেন মা কি জিনিস, সন্তানের মায়ের কলিজার টুকরা হচ্ছে সন্তান, সেই সন্তান সম্পর্কে কি বলতেছে, আমার সন্তানকে আমি ক্ষমা করব না। তাহলে বোঝা গেল মায়ের মনে দুঃখ খুব সাধারণ দুঃখ নাকি বলেন? বিশাল দুঃখের পাহাড় তার অন্তরের মধ্যে সন্তান সম্পর্কে আছে না নাই? ধরে বলেন আছে। আমি ক্ষমা করব না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হয়ে গেলেন, কয় কি বুড়ি? রাসূল বললেন, হে সাহাবীরা, কাঠ জোগাড় করো। কাঠ জোগাড় করা হচ্ছে। বুড়ি বললেন, কাঠ জোগাড় করছে কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কাঠ জোগাড় করতেছি, এখানে আগুন ধরিয়ে দিয়ে তোমার সন্তানকে আগুনের মধ্যে পুড়িয়ে মারবো। নাউজুবিল্লাহ বলেন, আগুনে পুড়িয়ে মারবো তোমার সন্তানকে। এখন আপনারা বলেন, মায়ের চোখের সামনে তার সন্তানকে পুড়িয়ে মারবে, সন্তান যত অপরাধ করুক না কেন কোন মা সহ্য করবে? জোরে বলেন, সহ্য করবে? করবে না। মা তখন চিন্তায় পড়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি সম্ভব? আমার সামনে আমার সন্তানকে পুড়িয়ে মারবেন, এটা কি হতে পারে? তাহলে ক্ষমা করে দাও। তখন বুড়িমা বললেন, হে সাহাবীরা, হে আল্লাহর রাসূল, আপনাদেরকে আমি সাক্ষী রেখে আমি আল্লাহর কসম করে বলতেছি, আমার সন্তানকে আমি চিরতরে ক্ষমা করে দিলাম, আমি মাফ করে দিলাম। বেলালকে বললেন, বেলাল যাও তো এখন, সুবহানাল্লাহ বলবেন না, এখন যাও তো, তাকে কালেমা পড়াও তো, দেখো সে কালেমা পড়তে পারে কিনা। বেলাল সহ অন্যান্য বিশিষ্ট সাহাবীরা দৌড় মারছে তাকে কলেমা পড়ানোর জন্য। হযরতে বেলাল বলেন, হযরত বেলাল বলেন, হে দুনিয়ার মানুষ, আমরা যখন দ্বিতীয়বার মা ক্ষমা করে দেওয়ার পরে দ্বিতীয়বার যখন আলকামাকে কলেমা পড়ানোর জন্য গেলাম, কলেমা আর পড়ানোর সৌভাগ্য হয় নাই। কলেমা পড়ানোর আগেই আমরা ঘরের ভিতরে ঢোকার আগেই আমরা শুনতে পেলাম ঘরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা যাওয়ার আগে আলকামা কালেমা পাঠ করা শুরু করে দিয়েছে। সাহাবায়ে কেরাম বললেন, হযরতে বেলাল, হে দুনিয়ার মানুষ, আল্লাহর রাসূল বলার পরে বুড়িমা যখন তার সন্তানকে ক্ষমা করে দিয়েছেন, মহান আল্লাহ সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে তাকে কলেমা পড়ার ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ পারে কিনা বলেন? তাহলে মায়ের দোয়া সন্তানের জন্য দরকার আছে না নাই? তাহলে যে কথা বলার জন্য বললাম যে স্ত্রীর উপরে। মায়ের অধিকার দিতে হবে, মায়ের কথা থাকবে সবার উপরে। যারা স্ত্রীকে যারা প্রাধান্য দেয় তার কথায় প্রাধান্য দেয়, মা আবার বাবা কিসের, কিসের মা বাবা? তারা তো বুড়া হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, কেন আমরা মা বাবার কথা শুনবো? বউ যা বলে তাই। এটা কি করা যাবে? জোরে বলেন, এটা করা যাবে? দেখলেন তো হাদিসের ঘটনা। তো তাদেরই যদি এই অবস্থা হয়, আমার আপনার কি অবস্থা হবে বলেন? আমরা যদি বউকে যদি প্রাধান্য দেই, এলাকার মহিলারা যারা আমার ওয়াজ শুনতেছে, বকতেছে কিনা জোরে বলেন? মনে হয় বকতেছে, বকুক, কিন্তু আমি বলতেছি কার কথা জোরে বলেন? আল্লাহর কথা, আল্লাহর রাসূলের কথা। বকলে আমার কিছু করার আছে? কিচ্ছু করার নাই। হক কথা যেটা, সেটা বলতেই হবে। কারণ এই অভ্যাস আমাদের সমাজে, আমাদের দেশের ভিতরে সন্তান বিয়ে করার সাথে সাথেই মা বাপ পর হয়ে যায়, তখন বউ সব কিছু হয়ে যায়, বউর কথা মতোই সন্তানকে চলতে হয়, ঠিক কিনা জোরে বলেন? এই অভ্যাস আমাদের পাল্টাতে হবে, ঠিক কিনা জোরে বলেন? এই অভ্যাস পাল্টাতে হবে, এটা করা যাবে না। এই চরিত্র পাল্টাতে হবে মুসলমানদেরকে। মা বাবার কথা থাকবে সবার উপরে, তাই বলে আল্লাহর উপরে না, নাকি আল্লাহর উপরে? আল্লাহর উপরে কথা আমি বলি নাই, সংসারের কথা বলতেছি। মা বাবার কথা থাকবে সবার উপরে।